কিন্তু দুর্ভাগ্যজনকভাবেই বলতে হয়, মুসলিম কমিউনিটির বিরাট একটা অংশ আমরা ভারতবর্ষে বাস করছি, অথচ এদেশের সংবিধান সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। আর এই সংবিধান না জানার কারণে, সংবিধান না পড়ার কারণে, সংবিধান না বোঝার কারণে, সংবিধানের সাংবিধানিক চেতনা না থাকবার কারণে মুসলমানরা বিভিন্ন জায়গায় অপমান অপদস্থতার শিকার হয়, শুধু সংবিধান না জানার কারণে। ভারতবর্ষের দীর্ঘ দিনের এই পরম্পরা, প্রত্যেকটা মানুষ রাষ্ট্র ব্যবস্থার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে যার বিশ্বাস এবং আস্থা অনুযায়ী ধর্ম পালন, ধর্ম আচরণ করাটা রাষ্ট্র এদেশের জনগণকে অধিকার দিয়েছে। প্রথমেই আমাদের মনে রাখতে হবে, রাষ্ট্র ব্যবস্থার কাছে এদেশের সমস্ত নাগরিক এক সমান। ধর্ম ব্যবস্থার কাছে প্রত্যেকটা মানুষ নিজ নিজ ধর্মের প্রতি দায়িত্ব ও দায়বদ্ধতা নিয়েই তারা বেঁচে আছে। কে কোন ধর্ম পালন করবেন সেটা দেশের জনগণের নিজস্ব অধিকার। আবার সে যদি মনে করে আমি কোনো ধর্মই পালন করব না, সেটাও তার অধিকার আছে। রাষ্ট্র ব্যবস্থা কখনোই কারোর ধর্মের প্রতি আঘাত করবে না। রাষ্ট্র মন্দিরও তৈরি করে দেবে না, মসজিদও তৈরি করে দেবে না। তবে হিন্দু ভাইরা যদি ধর্মাচরণ করার জন্য মন্দির বানায়, খ্রিস্টানরা যদি ধর্ম পালনের জন্য গির্জা বানায়, মুসলমানরা যদি ধর্ম পালনের জন্য মসজিদ বানায়, তাহলে হিন্দুর মন্দির, খ্রিস্টানের গির্জা, মুসলমানের মন্দির, এগুলোর সুরক্ষা দেওয়ার জিম্মাদারি সরকারের আছে। সরকার কাউকে ধর্ম পালন করতে বাধ্য করাবে না। কেউ যদি ধর্ম পালন করেন, সরকার সেখানে বাধা বিপত্তি সৃষ্টি করবে না। তবে কারোর ধর্ম এবং ধর্ম বিশ্বাস এবং ধর্ম আচরণের প্রতিষ্ঠান, গির্জা, মন্দির, মসজিদ, টোল যাই বলুন, যেগুলো এদেশের মাটিতে আছে সবগুলোই সুরক্ষা দেওয়া, রক্ষা করা, বাঁচিয়ে রাখবার দায়িত্ব এদেশের সরকারের উপরে বর্তায়।
সরকার যেমন মন্দির রক্ষা করার দায়িত্ব পালন করবে, সরকারকে মসজিদ রক্ষা করার দায়িত্ব নিতে হবে। সরকার মসজিদ রক্ষার দায়িত্ব যদি পালন করে, তাহলে এ সরকারকে গির্জা রক্ষা করবার দায়িত্ব পালন করতে হবে। মসজিদ, মন্দির, গির্জা, উপাসনালয় তৈরি করাটা সরকারের দায়িত্ব নয়, যারা ধর্ম করে তারাই তৈরি করবে। কিন্তু সেই ধর্ম প্রতিষ্ঠান যদি আক্রান্ত হয়, সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। এটাই আমাদের সংবিধান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবেই বলতে হয়, মুসলিম কমিউনিটির বিরাট একটা অংশ আমরা ভারতবর্ষে বাস করছি, অথচ এদেশের সংবিধান সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। আর এই সংবিধান না জানার কারণে, সংবিধান না পড়ার কারণে, সংবিধান না বোঝার কারণে, সংবিধানের সাংবিধানিক চেতনা না থাকবার কারণে মুসলমানরা বিভিন্ন জায়গায় অপমান অপদস্থতার শিকার হয়, শুধু সংবিধান না জানার কারণে। আল্লাহর তৈরি করা ইসলাম মেনে চলার কারণে আপনি মুসলিম, তো ইসলাম যদি ঠিকঠাক মেনে না চলেন, আল্লাহর কাছে আপনাকে অপমান হতে হবে। আবার রাষ্ট্র ব্যবস্থার আইন কানুনটাও ঠিকঠাক যদি আপনি না জানেন, না বোঝেন, দেশের সরকারের কাছেও আপনাকে অপমান অপদস্থ হতে হবে। কিন্তু খুবই দুর্ভাগ্য মুসলিম সমাজের জন্য, এদের ব্যবসার জন্য বাজেট হয়, ইট ভাটার জন্য বাজেট হয়, জামা কাপড় কেনার জন্য বাজেট হয়, খাওয়ার জন্য বাজেট হয়। মুসলমানদের শিক্ষা দীক্ষা ডেভেলপমেন্টের জন্য কোনো পারিবারিক বাজেট নেই। যে কত রোজগার করব, কত টাকার খাবো, কত টাকা বাড়ি তৈরি হবে, কত টাকা ইট ভাটায় যাবে, কত টাকা দিয়ে এক বছর ব্যবসার জলকার করব, কত টাকা দিয়ে আমার ধর্ম অনুষ্ঠান পালন করব, আর কত টাকা আমি আমার কমিউনিটিকে লেখাপড়ার পথে এগিয়ে নিয়ে যাব। মুসলমানদের শিক্ষার কোনো বাজেট নেই। মুসলমানদের বলছি মানে সবার না, নিশ্চয়ই তার ভিতরে সচেতনশীল মুসলমান কিছু আছেন যারা খেয়ে না খেয়ে বাড়ি ঘর জলকর ভাটা ওদিকে না থাকিয়ে তারা তাদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষার জন্য লেখাপড়া শেখায়।
তবে এটার সংখ্যা একশোর ভিতরে পার্সেন্টেজ আসবে কিনা বোঝা মুশকিল আছে, নেই বলবো না, তবে পার্সেন্ট না পাওয়া গেলেও পার থাউজেন্ড হয়তো একটা দাগ মিলে যাবে। এই জায়গাটাই এই জাতির চরম বিপর্যয়। এরা ধর্ম পালন করবে কিন্তু ধর্ম পড়বে না। ধর্মের প্রতি আস্থা আছে, ভরসা আছে, বিশ্বাস আছে, শ্রদ্ধা আছে, কিন্তু ধর্ম পড়াশোনা করবে না। আবার সাই গোষ্ঠী চোদ্দ পুরুষ এই দেশের মাটিতে বসবাস করছি, আমার দাদার দাদা তার দাদা এখানে বাস করে গেছে। মোগল সম্রাট যখন দেশ চালিয়েছে তখন আমার পূর্বপুরুষ ছিল, ইংরেজরা যখন দেশ শাসন করেছে তখন আমার পূর্বপুরুষ সে দেশে ছিল। আমরা এখন এ দেশে জীবন যাপন করছি, অথচ পাঁচ পুরুষ, দশ পুরুষ, বিশ পুরুষ ধরে এ দেশে আমরা বসবাস করছি, কিন্তু এই দেশটার বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এই দেশটার সংবিধান সম্পর্কে মুসলমানদের জানা বোঝার বড্ড বেশি অভাব হয়ে গেছে এবং এটা জাতির জন্য একটা ভয়ঙ্করতম অবক্ষয়, এটা জাতির জন্য একটা সাংঘাতিক বিপর্যয়। আর এই বিপর্যয় কাটিয়ে ওঠা অন্য কিছু দিয়ে হয় না। জামাই যত্ন করার জন্য যদি তেলাপিয়া মাছ নাও পান, শোল মাছ দিয়ে হয়, শোল মাছ না হওয়া গেলে পার্শে মাছ দিয়ে হয়, সেটা না পাওয়া গেলে ডিম দিয়ে হয়, ডিম না পাওয়া গেলে গোস্ত দিয়ে হয়। একটার পরিবর্তে আর একটা আছে যে মানটা রক্ষা করা যায়। কিন্তু লেখাপড়ার ঘাটতিটা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সোনা দিয়ে, কোদাল দিয়ে, কুড়ুল দিয়ে, কোপা দিয়ে, বন্দুক দিয়ে, কোনো কিছু দিয়ে শিক্ষার ঘাটতিটা পূরণ করা যায় না। এইটাই জাতিকে বোঝাতে আমরা ব্যর্থ হচ্ছি। শিক্ষার ঘাটতি শিক্ষা দিয়ে আপনাকে পূরণ করতে হবে, এডুকেশনের অভাব এডুকেশন দিয়ে আপনাকে পূরণ করতে হবে, জ্ঞানের অভাব জ্ঞান দিয়েই আপনাকে পূরণ করতে হবে। জ্ঞানের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। আজকে প্রতিবেশী অমুসলিম অমুসলিম সম্প্রদায়ের কাছে আমাদের একটা বিরাট লজ্জা হয়, আমাদের অপমান বোধ করতে হয়, শুধুমাত্র শিক্ষার কারণে, জ্ঞানের অভাব থাকার কারণে। অথচ আমরা যে ধর্মটা পালন করছি, হিন্দু ধর্মে কি আছে সব আমি জানি না, খ্রিস্টান ধর্মে কি আছে সব আমাদের পড়াশোনা করা হয়নি, ইহুদিদের ধর্মে কি আছে সেটাও আমাদের পড়াশোনা করা হয়নি সব। বৌদ্ধ, পার্সিয়ান, শিখ, অগ্নি উপাসক তাদের ধর্মে কি আছে আমরা সব জানি না, কিন্তু ইসলামে কি আছে সবটা না জানলেও সামান্যটা জানি।
সবটা না জানলেও অল্প একটু জানি। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি একবার থেকে যতদূর পর্যন্ত এসেছি, এত সময় পর্যন্ত যত কথা বোঝাবার চেষ্টা করেছি, তার মূল কথা আপনাদেরকে গোড়াতেই বলেছিলাম, ভারতবর্ষ আমাদের দেশ। এই দেশে শান্তির সঙ্গে বসবাস করতে গেলে এই দেশের সংবিধান জানা আমাদের জন্য অত্যন্ত দায়িত্বপূর্ণ। ইসলাম আমার ধর্ম, এ ধর্ম আল্লাহ আমায় দিয়েছেন, তাহলে ইসলামের আইন কানুন শিক্ষা করাটা এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেশীয় আইন যদি ঠিকঠাক জানতে পারি তাহলে রাষ্ট্র ব্যবস্থার কাছে আমার মর্যাদা রক্ষা হবে। আমি যদি ইসলামের আইন কানুন ঠিকঠাক জেনে মানতে পারি তবে তো আল্লাহর কাছে আমার মর্যাদা রক্ষা হবে। আমি যদি এ দেশে বসবাস করব অথচ দেশের আইন কানুন জানবো না, এ দেশের সংবিধান জানবো না, তাহলে এ দেশের সরকারের কাছে আমার বেইজ্জতি হতে হবে। আবার আমি যে ইসলাম ধর্ম নিয়ে বাঁচবো, সেই ইসলাম আমি জানলাম না, বুঝলাম না, পড়লাম না, তাহলে আল্লাহর কাছে আমাকে বেইজ্জতি হতে হবে। দুটো জায়গায় আমাদের ইজ্জত রক্ষা করতে হবে। যে রাষ্ট্রে বসবাস করব এই রাষ্ট্র জেনে বুঝে যদি বাঁচতে পারি তবে এখানে আমার মর্যাদা রক্ষা হবে। আবার ইসলাম ধর্মের আইন কানুন পড়ে শুনে যদি চলতে পারি তবে নিশ্চিত আল্লাহ শাহী দরবারে ইহকাল এবং পরকালে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, আমি আবার বলছি, মসজিদ মসজিদ মন্দির তৈরি করা এটা সরকারের দায়িত্ব নয়, মাদ্রাসা তৈরি করাটা এটা সরকারের ডিউটি নয়, টোল তৈরি করে দেওয়াটা এটা সরকারের দায়িত্ব নয়। রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করার জন্য সরকার চিন্তা ভাবনা করবে। আর এ দেশের প্রত্যেকটা ধর্ম অবলম্বী মানুষেরা ওরা যে যার নিজের ধর্ম বাঁচিয়ে রাখার জন্য, নিজের ধর্ম সজাগ সচেতন রাখার জন্য, নিজের ধর্মের অগ্রগতি আর উন্নয়নের জন্য তাদের নিজেদেরকে ভাবতে হবে। মন্দির থাকবে কি থাকবে না এ ভাবনা হিন্দু ভাইদের ভাবতে হবে, সরকার ভাবলে হবে না। গির্জা থাকবে কিংবা থাকবে না এ ভাবনা খ্রিস্টানদের ভাবতে হবে, এ ভাবনা রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের দায়িত্ব নয়। ইসলাম পৃথিবীতে থাকবে কিংবা থাকবে না, মসজিদে মুসল্লি থাকবে না কমবে, রোজাদারের সংখ্যা বাড়বে না কমবে, টুপিদারির সংখ্যা বেড়ে যাবে না কমে যাবে, এ চিন্তা সরকারের নয়। এ চিন্তার এ দায়বদ্ধতা মুসলমানদেরকেই পালন করতে হবে। আমার কথায় কি কোনো জড়তা আছে? দেশটা সবার, কিন্তু ধর্মটা যার যার। আপনি হিন্দু, হিন্দু ধর্ম পালন করুন সুন্দর করে যত্ন করে। আপনি খ্রিস্টান, খ্রিস্টান ধর্মটা সুন্দর যত্ন করে পালন করুন। আমি মুসলিম, আমি আমার ধর্ম, আমার এলেম, আমার হাদিস, আমার কোরআন, আমার শরীয়ত আমাকে ঠিকঠাক মেনে চলতে দিন। তাহলে কেউ কারোর ধর্মে আঘাত করবে না, বরং নিজের ধর্মটাকে পড়াশুনো করে বুঝ বুদ্ধি জ্ঞান উপলব্ধি দিয়ে আমি যত বেশি আমার ধর্মটা মেনে চলতে পারবো ততই বেশি আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে ভালো।
অন্যের ত্রুটি ধরার চাইতে নিজের সংশোধন হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর সমালোচনা করে আমার সংশোধন হওয়া যায় না, বরং নিজের আত্মসমালোচনা করতে হয় নিজেদের সংশোধন হওয়ার জন্য।
প্রিয় শ্রোতামণ্ডলী, তাহলে ইসলাম বাঁচাবার জন্য কেন্দ্র বা রাজ্য কোনো সরকারের কোনো বাজেট থাকবে না। নামাজ বাঁচাবার জন্য কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো বাজেট থাকবে না। এদেশের মসজিদ মাদ্রাসা বাঁচাবার জন্য রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের বাজেট থাকা উচিত নয়। এদেশের টুপি আর দাড়ি রক্ষার জন্য কেন্দ্র রাজ্যের কোনো আইন থাকার প্রয়োজন আছে বলে মনে করি না। মুসলমানরা রোজা, মুসলমানদের রোজার রোজা রোজা ঈদ বাঁচাবার জন্য রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের জিম্মাদারি থাকবে না। কোরআন এই দেশে থাকবে না, থাকবে না। এ দায়িত্ব মুসলমানদের পালন করতে হবে। মুসলমানরা আজকে যদি কোরআন পড়া বন্ধ করে দেয়, এখান থেকে একশো বছর পরে এদেশের মাটিতে কোরআনের পাঠক খুঁজে পাওয়া যাবে না। মুসলমান যদি ফতোয়া ফরায়েজ পড়া বন্ধ করে দেয়, একশো বছর পরে আর ফতোয়া দেওয়ার মানুষ পাওয়া যাবে না। নামাজ যদি আমরা শিক্ষা বন্ধ করে দেই, এদেশে নামাজি মুসল্লি আর খুঁজে পাওয়া যাবে না। সুতরাং কোরআন এদেশে যদি রাখতে হয় মুসলমানদের দায়িত্ব পালন করতে হবে। ইসলাম যদি এদেশে বাঁচিয়ে রাখতে হয় মুসলমানদের দায়িত্ব পালন করতে হবে। নামাজ রোজা যদি এ দেশে টিকিয়ে রাখতে হয় মুসলমানদের দায়িত্ব পালন করতে হবে। মসজিদ মাদ্রাসা দেশে যদি বাঁচিয়ে রাখতে হয় মুসলমানদের দায়িত্ব পালন করতে হবে। হিন্দু ভাইরা তারা তাদের চিন্তা মতো ওরা ওদের, খ্রিস্টান ওরা ওদের মন্দির বাঁচিয়ে নেবে, খ্রিস্টানরা তারা তাদের গির্জা বাঁচাবে, বৌদ্ধ ইসাইরা তারা তাদের ধর্ম উপাসনালয় বাঁচিয়ে নেবে। মুসলমানদের ধর্ম আর মুসলমানদের ধর্ম উপাসনালয়, মসজিদ মাদ্রাসা এগুলো রক্ষা করার জিম্মাদারি আর দায়িত্ব মুসলমানদের নিতে হবে। সাতাশশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির আমল এবং তার পূর্ব থেকেই এদেশের মাটিতে মুসলমানদের আনাগোনা শুরু হয়েছিল। খাজা সাহেবের আমলে মুসলমানরা যথেষ্ট পরিমাণ সংখ্যায় বেড়ে গেল। তারপরে আমাদের এই রাজ্যে ধীরে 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 গোটা ভারতবর্ষের জমিনে ইসলাম ছড়িয়ে গেল। আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে বলছি, পশ্চিমবঙ্গে এখন তিন কোটি মুসলমানদের বাস। এই তিন কোটি মুসলমান থাকার পরেতেও এদেশের এ রাজ্যের কোরআনের দায়িত্ব মুসলমানদের নিতে হবে। এ রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মুসলমানরা নিয়েছে বলেই দেশ স্বাধীন হওয়ার অনেক আগে থেকেই আমাদের রাজ্যে কোরআন ছিল, আছে এবং থাকবে। উসুল ফিকাহ, হিকমত, মান্তিক, বালাগাত, মুহসরফের কিতাব পড়বার প্রচলন পূর্বে যেমন ছিল আজও তেমন আছে। আগামী দিন এই ধর্মীয় শিক্ষা ব্যবস্থা এটা বাঁচিয়ে রাখার জিম্মাদারি মুসলমানদের নিতে হবে। এতদিন মুসলমানরা যে দায়িত্ব পালন করেছেন, আগামী দিনেও সেই দায়িত্ব আমাদিগকে পালন করতে হবে।
সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।